সাত পাকে বাঁধা পড়েছেন টলিপাড়ার চর্চিত জুটি Shweta Bhattacharya Rubel Das. 19 জানুয়ারি রবিবার দমদমে বেশ ঘটা করেই বসেছিল তাঁদের বিয়ের আসর। ইতিমধ্যেই সামনে এসেছে শ্বেতা রুবেলের বিয়ের নানান মুহূর্ত। তবে সাধারণ বাঙালি বিয়ের থেকে কিছুটা হলেও হটকে ছিল এই বিয়ে, কারণ বৈদিক রীতি মেনে বিয়ে করেন এই জুটি। স্বভাবতই কন্যাদান হয়নি। আবার শ্বেতার সিঁথিতে সিঁদুর দানের পর রুবেলের কপালেও সাম্যের সিঁদুর ছোঁয়ান অভিনেত্রী। দুই তারকার বিয়েতে হাজির হয়েছিলেন অনেকেই, বিশেষ করে তাদের সিরিয়ালের সহ অভিনেতারা। রবিবার শ্বেতা রুবেলের বিয়েতে আশীর্বাদ করতে হাজির হয়েছিলেন প্রজাপতি পরিচালক অভিজিৎ সেন। তবে শ্বেতার পর্দার নায়ক দেবের দেখা মেলেনি। তবে হাজির ছিল অভিনেত্রীর কোন গোপনে মন ভেসেছে এর পরিবার। শ্বেতা রুবেলের বিয়েতে দেখা গেল অভিনেতা রণজয় বিষ্ণুকে। রণ শ্বেতার সঙ্গে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দীর্ঘদিন ধরে কাজ করেছেন। শ্যামলী এবং অনিকেত জুটি প্রথম দিকে মন কাড়লেও বর্তমানে গল্প এমন দিকে মোড় নিয়েছে যে অনেকেই বেশ তিতিবিরক্ত। তাই অনস্ক্রিন নায়িকা এবং বন্ধুর বিয়েতে তিনি আসবেন না একেবারেই তা হয় না। রণজয়কে দেখা গেল কালো রঙের শেরওয়ানিতে। রুবেল এবং শ্বেতার সঙ্গে ছবি তুলতে যেতেই দেখা গেল মজার মুহূর্ত। এর আগে এমন একটি দৃশ্য দেখা গিয়েছিল শ্রীপর্ণার বিয়েতে। তখন গৌরব চট্টোপাধ্যায়, যিনি পর্দায় শ্রীপর্ণার স্বামী হিসেবে অভিনয় করছিলেন, তাকে দেখা গিয়েছিল অভিনেত্রীর আসল বরের জোর ঠিক করতে। আর এবার রণজয়, যিনি পর্দায় শ্বেতার বর, তাকে দেখা গেল হাসি মুখে নবদম্পতিকে শুভেচ্ছা জানাতে। রণকে দেখেই এগিয়ে এলেন রুবেল এবং তাকে দেখা গেল রণকে শ্বেতার পাশে দাঁড়ানোর জন্য জোর করছেন তিনি, কিন্তু নাছোড়বান্দা রণ নিজেও। অবশেষে রুবেলের জেদের কাছে হার মানলেন তিনি। এদিকে বিয়ের পর ইতিমধ্যেই স্বামী Rubel দাসের হাত ধরে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছেন Shweta Bhattacharya. মঙ্গলবার রয়েছে তাদের বৌভাতের আয়োজন। তবে এখন প্রশ্ন, জাঁকজমকপূর্ণ এই বিয়ের মেনুতে কি কি ছিল? বিয়ে বাড়ির স্টার্টারে ছিল ভেজ নন ভেজের এলাহি আয়োজন, ছিল মাছ মাংসের নানা পদ, রকমারি স্যালাড, আর মূল মেনুতে ছিল কুলচা, চানা, ফিশ ফ্রাই, পোলাও, সাদা ভাত, পাঁঠার মাংস, মুরগির মাংস। এছাড়াও ছিল কালাকাঁদ, নতুন গুড়ের রসগোল্লা ও নানা ধরনের আরও বেশ কিছু মিষ্টি। এদিকে বিয়ে হলেও শ্বেতা রুবেলের মধুচন্দ্রিমায় যাওয়া হচ্ছে না, কারণ নিজের মুখেই জানিয়েছেন নতুন বউ শ্বেতা। কারণ এই মুহূর্তে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করছেন শ্বেতা। হানিমুনের নাম শুনেই তিনি বলেন, ওরে বাবা, ছুটি পাবো না, বিয়েতেই ছুটি দেবে না বলেছিল, 3 দিন ছুটি দিয়েছিল, বিয়ের দিন, পরের দিন আর বৌভাতের দিন। পরে আমি হাতে পায়ে ধরে 5 দিন ছুটি নিয়েছি, বলেই দিয়েছে এই ছুটি, আর কোনো ঘুরতে যাওয়া নয়। রুবেলের তো আরও চাপ, ওর তো 7 দিনের শো। আর শুটিংয়ের এই ব্যস্ততার কারণেই প্রাক বিয়ের অনুষ্ঠানের কোনো ঘটা করেননি শ্বেতা রুবেল। শুধু বিয়ের আগের দিন শনিবার রাতে নিজের বাড়িতেই মেহেন্দি পরেন শ্বেতা। সেদিনই অল্প বিস্তর নাচ গান হয়েছে।